ফেসবুকে অনেক রকমের অনেকজনের কথাবার্তা বলে, অনেক রকমের ডাক্তারি দেখায়, অনেক রকমের হাতুড়ে চিকিৎসক আছে যে এইভাবে এই সময়ের মধ্যে পোস্ট করবেন, এই সময় পোস্ট করলে আপনার পোস্ট ভিউ হবে, মনিটাইজেশন পাবেন, মনিটাইজেশন পাবেন, আপনার এই ভিউ এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে, এইসব অনেক ধরনের কথাবার্তা বলে। তবে আমি যেটা বলি, আমি আসলে ডাক্তার না বা আমি এত বড় প্রফেশনাল ফেসবুকার না বা ইউটিউবার না, জাস্ট আমি যেটা করি মোটামুটি আমার কখনো রিচ কিংবা এঙ্গেজমেন্ট কখনো মাইনাসের দিকে আসে না। সেটা হলো আমাকে যে একটা কমেন্ট করে আমি তার বাড়িতে পুরো বাড়িটা ঘুরে আসি, ঘুরে এসে তাকে আমি যতটুকু সাপোর্ট করার দরকার, যতটুকু লাইক কমেন্ট শেয়ার করার দরকার, বিশেষ করে লাইক কমেন্ট করার দরকার বা ভিডিও ভিউ দেওয়া দরকার, আমি ততটুকু করে আসি। এভাবে আমি প্রতিনিয়ত করি যে আমার এক একটা কমেন্টে কমেন্ট বক্সে যায় বা আমাকে কমেন্ট করে আসে, আমি তার বাড়িটা পুরোটা ঘুরে আসি, তার নতুন নতুন লাই তার নতুন নতুন আপডেট করা পোস্টগুলোকে আমি মোটামুটি চেষ্টা করি এটাকে রিভেঞ্জ দেওয়ার জন্য বা লাইক কমেন্ট করার জন্য। এতে করে কি হয়, হয়তো অনেকে বলে, অনেক ডাক্তাররা বলে, মানে ডাক্তার বলে ফেসবুক ডাক্তাররা বলে, আপনি কারো প্রোফাইল ধরে ভিতরে ঢুকবেন না, ঢুকলে আপনার এঙ্গেজমেন্ট রিস্ক কমে যায়। যেই সব লোকেরা এসব কথা বলে তারা মনে করে নিজের স্বার্থের জন্য এই কাজগুলো করে থাকে, বাস্তবিক পক্ষে তারা কখনোই মানে অন্যের ভালোটা দেখতে পারে না। যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে আসছেন, যারা অন্যের ভালোটা বুঝতে পারতেছেন না বা দেখতে পারতেছেন না, তাদের সমস্যা মনে হয়, তারা বিভিন্ন রকমের কথাবার্তা বলে নিজের স্বার্থ উদ্ধারের জন্য চেষ্টা করবেন। দেখবেন যে একটা সময় আপনারা ফল ফল হয়ে গেছেন, ডাউন হয়ে যাচ্ছেন আপনারা সব কিছুতেই। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, এই কাজটা আমি যেটা করি, আমার রিচ এঙ্গেজমেন্ট কখনোই কমে না, ভিউ কমে না। আমি কি করি, আমাকে যে কমেন্ট করে আমি তার বাড়িতে পুরোটা ঢুকি, যাই নতুন নতুন পোস্টে একটা করে কমেন্ট করে আসি, অর্থাৎ ফুল বাগানে তার ফুল বাগানটা ঢুকি, ঢুকে গিয়ে একটা একটা করে গাছ লাগিয়ে আসি, যে তার নতুনগুলা যত পোস্ট আছে সবগুলাতে রিয়াক্ট দিয়ে আসি, কমেন্ট করে আসি। আপনারা এটা করতে পারেন। আমি মনে করি অতি সন্ন্যাসে গাজন নষ্ট, একটা কথা আছে না, এখন ফেসবুকে এরকম হয়ে গেছে অতি সন্ন্যাসী বেশি, যাদের যাদের কন্টেন্টটা ঠিক নেই, যাদের কথা বলার বাচনভঙ্গি ঠিক নেই, যারা প্রতিনিয়ত মানুষকে ঠকানোর জন্য চিন্তা ভাবনা করে, তারা মানুষকে বিভিন্ন রকম প্রতারিত করতেছে। তো আমি বলবো আপনারা এইসব না করে আপনাকে যারা কমেন্ট লাইক করবো তাদের বাড়িতে যাবেন, তাদের নতুন নতুন পোস্টে গিয়ে শেয়ার করে আসবেন, কমেন্ট করে আসবেন, আপনাদের রিচ এঙ্গেজমেন্ট জীবনও কমবে না, আমি গ্যারান্টি দিলাম। ভাই, আপনার যদি সৎ উদ্দেশ্য থাকে আপনি সব জায়গায় সফল, কিন্তু অসৎ উদ্দেশ্য হলে আপনি কিন্তু ডাউন হয়ে যাবে। আপনার কিন্তু এটা একটা সময় গিয়ে আপনি হাই হাই করবেন। কাউকে অসৎ উদ্দেশ্য দেওয়ার সাথে চুপ থাকা উত্তম। তাই আমি মনে করব যারা ফেসবুক প্ল্যাটফর্মে আছেন, এত ফাও ফাও কথা বলে না বলে মানুষকে বুঝাবেন সঠিকটা, যেই সঠিকটা বুঝাবেন। আর যদি আপনাদের মনে হয় যে আপনারা এই ভালো কিছু শিখতে চান, দিনের কথা শিখতে চান, কিছু কিছু ফেসবুকার আছে, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে যাবেন। যে বুলবুল ব্লগস আছে, তারপরে আনোয়ার হোসেন, এমডি আনোয়ার হোসেন আছে, যার নতুন একটা আইডি আছে আনোয়ার কর্ত আনোয়ার, ওনার সাথে কথা বলতে পারেন। এত সোলাইমান শেখ আছে, উনি দিনের কথা বলেন। এইসব কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে কথা কথা বলতে পারবেন, দেখবেন যে আপনার ভালো লাগবো, আপনাদের কিছু শিখার ওরা শিখিয়ে দিবে। আমি এত বড় প্রফেশনাল, আমি বললাম ওদের কাছে ওদের কাছে যান, ওদের লাইভগুলো শেয়ার করবেন, ভালো লাগবো, দেখবেন যে ভালো থাকবেন। তবে ফেসবুকে গিয়ে এত মাতবরি করেন না, এত মাতব্বরি করেন না, এত ডাক্তারি করেন না যেটা অন্যের ক্ষতি করার জন্য।